আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে যে ইউটিউব চ্যানেল আইডিয়াটা দেব, এই চ্যানেলের মতো এত সহজ ইউটিউব চ্যানেল আইডিয়া আপনাকে আর কেউ দিবে না। এরকম ইউটিউব চ্যানেল আপনি খুব সহজেই রান করতে পারবেন। কোনো ফেস দেখাতে হবে না, কোনো ভয়েস দিতে হবে না, শুধু জাস্ট আপনাকে এডিটিংটা জানতে হবে। এডিটটা করবেন আর আপলোড করবেন। আর এইসব ভিডিওর ডিমান্ড কিন্তু খুব রয়েছে, কারণ এটা কিন্তু ফানি ক্যাটাগরির একটা ইউটিউব চ্যানেল আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিও কোথায় পাবেন, কিভাবে এডিট করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। আপনি যদি সত্যিকার অর্থে একজন ইউটিউবার হতে চান বা ইউটিউব চ্যানেল থেকে আপনি ইনকাম করতে চান, তাহলে আমি মনে করি আপনার এই ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত। আর এই সমস্ত ভিডিও আপনি এডিট করতে পারবেন মাত্র 10 থেকে 15 মিনিট টাইম ব্যবহার করে। তো চলেন আপনাদেরকে দেখাই, সর্বপ্রথম এই চ্যানেলটা দেখাই, তারপরে আপনাদেরকে ধারণা দিব কিভাবে ভিডিও কালেক্ট করবেন এবং কিভাবে ভিডিও এডিট করবেন, সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো স্ক্রিনে আপনারা এই মুহূর্তে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, I am Shahanur. এই চ্যানেলটা কিন্তু মাত্র 72টা ভিডিও আপলোড করে 1,32,000 সাবস্ক্রাইব পেয়ে গেছে। তো এই চ্যানেলটায় যেরকম ভিডিও তৈরি করে সেই রকম ভিডিও আপনাদেরকে এডিট করে দেখাবো, এবং এরকম ভিডিও এডিট করে আপলোড করে কিন্তু আপনি মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আর এই চ্যানেলটা মনিটাইজ রয়েছে কিনা সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক টেনশন হতে পারে, সেজন্য আপনাদেরকে মূলত এই চ্যানেলটা দেখানো। এই যে দেখতে পাচ্ছেন মেম্বার্স অনলি, মানে মেম্বারশিপ কিন্তু এই চ্যানেলটায় রয়েছে। আর আপনাদের যাদের ইউটিউব সম্পর্কে ধারণা রয়েছে তারা জানেন যে মেম্বারশিপ এই অপশনটা অন করতে হলে আপনাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ অন থাকতে হবে। তো সেজন্য আপনাদেরকে মনিটাইজ নিয়ে ভাবতে হবে না। তো আপনাদেরকে এই চ্যানেলের জাস্ট ভিউজগুলো দেখাই। পপুলার অপশনে যদি আসি তাহলে আপনারা দেখতে পারবেন এই চ্যানেলটায় কিন্তু অসংখ্য ভিউজ রয়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন 50 মিলিয়ন, তারপর 20 million, 11 million, 10 million, 7.3 million, 5.2 million. আশা করি বুঝতেই পারছেন এই সমস্ত ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসে। তো এখন আপনাদেরকে বলি এই সমস্ত ভিডিও আপনারা কোথায় পাবেন। এই ভিডিওগুলো হচ্ছে মূলত ফানি ভিডিও, আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই কালেক্ট করতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর টিকটক, এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে আপনি আপনার পছন্দ মতো একদম মোস্ট ফানি ভিডিও যেগুলো বেশি পরিমাণে ভাইরাল সেই ভিডিওগুলো আপনি কালেক্ট করবেন। কালেক্ট করার পর জাস্ট আপনি যে কাজটা করবেন, ক্যাপকাট অ্যাপসটা ওপেন করবেন। ক্যাপকাট অ্যাপসটা ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি যে ফানি ভিডিওটা নামিয়েছেন আপনার গ্যালারিতে, সেই ফানি ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। ফানি ভিডিওটা সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অপশন, এখানে একটা ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে, এটা কিন্তু শর্ট ভিডিও, তো শর্ট ভিডিও যেহেতু সেজন্য আপনাকে এখান থেকে এসে সর্বপ্রথম অ্যাসপেক্ট রেশিও এখানে 9:16 এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পর আপনি জাস্ট এখানে টিক মার্ক একটা ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওর যে কালার সেটা কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। তো আমরা সেজন্য ভিডিওর লেয়ারে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন অ্যাডজাস্ট একটা অপশন আসছে, এই অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস এটা কমিয়ে দিবেন। ব্রাইটনেস কমিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, এটাও আপনি কমিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, এটাও কমিয়ে দিবেন। এই সমস্ত কিছু আপনি এডিটিং করে নেবেন। তারপর HSL এটাও আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। তারপর টিক মার্ক একটা ক্লিক করে দিবেন। তো ভিডিওর কালারটা বাড়িয়ে কমিয়ে নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওর লেয়ার একটা ক্লিক করে আপনি ভিডিওটি একটু নিচের দিকে নিয়ে আসবেন। এখানে নিচের দিকে নিয়ে আসার পর এখান থেকে জাস্ট আপনি যে কাজটা করবেন, তারপর এখানে কিন্তু আমাদেরকে ফানি যে মিমগুলো রয়েছে সেই মিমগুলো ব্যবহার করতে হবে। উপরের অংশে দেখে থাকবেন, ওই যে চ্যানেলটা দেখিয়েছিলাম সেই চ্যানেলে কিন্তু উপরের অংশে ফানি মিমগুলো ব্যবহার করে থাকে। সেজন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা ওভারলি অপশন, এই ওভারলি অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর অ্যাড ওভারলে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোল্ডারে আগেই ফানি মিমগুলো নামিয়ে রাখবেন, ইউটিউবে পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে নেবেন। তো ফানি মিমগুলো নেওয়ার পর আপনার ফোল্ডার থেকে ফানি মিম সিলেক্ট করবেন। ফানি মিমটা সিলেক্ট করার পর আবার অ্যাড অপশনের নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, এখানে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার এই যে লেয়ার, সেই মিমের যে লেয়ারটা কিন্তু চলে আসবে। এটা টেনে ধরে জুম করে দিবেন, একদম ভিডিও বরাবর করে দিবেন। তারপর এখান থেকে আপনি এটা উপরে বসিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু উপরে বসিয়ে দিলাম। তো ফানি মিমটা আপনাকে আগে এখান থেকে স্প্লিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন স্প্লিট অপশনে ক্লিক করে তারপর বাম পাশের অংশটুকু ডিলিট করে দিবেন। তারপর এখানে ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তো ডিলিট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ফানি মিমটা ব্যবহার করতে হবে কিন্তু ভিডিওর শেষের পর্যায়ে। ধরেন এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর লেয়ারটা 14 সেকেন্ডের, তো এখানে আমি জাস্ট লাস্টের 3 সেকেন্ডে এই যে ফানি লেয়ারটা অ্যাড করব। আর বাকি সেকেন্ডগুলোতে এই শুরু থেকে দেখতে পারবেন এখানে কিন্তু এই যে এখন যে আমরা এটার স্ক্রিনশট নিব, এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন, ফ্রিজ করে দিব। আপনি জাস্ট এখান থেকে ভিডিও লেয়ারে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিডিও লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে আপনি ডান পাশে চলে যাবেন। ডান পাশে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ, ফ্রিজে ক্লিক করবেন। ফ্রিজে ক্লিক করার পর আপনি যে কাজটা করবেন, এই লেয়ারটা ফ্রিজ করা যে লেয়ার, সেই লেয়ারটা টেনে ধরে আপনি এখান থেকে একদম বরাবর করে দিবেন। তারপর এখান থেকে যে ফ্রিজ করা লেয়ারটা, এটা জাস্ট টেনে ধরে একদম ভিডিওর বরাবর নিয়ে যাবেন, ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যাবেন। আপনি সেই 12 সেকেন্ড পর্যন্ত নিয়ে যাবেন বা 10 সেকেন্ড। এটা লেয়ারটা নিয়ে নিচে নামিয়ে দিয়ে তারপর এখান থেকে আপনি ভিডিওর শেষ অংশ পর্যন্ত নিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়ে গেলাম, এখানে 10 বা 9 এরকম রাখলাম। তারপর এখান থেকে আমাদেরকে যে আসল যে মিমটা সেটা কিন্তু এখানে নিয়ে আসতে হবে। যে দেখতে পাচ্ছেন সেই মিমটা নিয়ে আসলাম। তারপর এখানে আপনার ফ্রিজ করা লেয়ারটা যেখানে শেষ হয়েছে সেখানে আপনাকে এই যে আসল যে মিমটা সেটা অ্যাড করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ভিডিওর লেয়ার বরাবর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সাদা দাগ বরাবর, তারপর এখানে মিমের লেয়ারটা ক্লিক করবেন, তারপর স্প্লিটে ক্লিক করে আপনি ডান পাশের যে অতিরিক্ত অংশটুকু সেটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এন্ডিং একটা লোগো, এটা আপনি ডিলিট করে দিবেন ডিলিট আইকনে ক্লিক করে। তো এখন কিন্তু আমাদের মোটামুটি ভিডিওটা এডিট করা হয়ে গেছে। এখন আপনাদেরকে যদি প্লে করে দেখাই তাহলেই আপনারা বুঝতে পারবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপনাদের সামনে প্লে করে দিলাম। ভিডিওটা প্লে হচ্ছে, লাস্টে গিয়ে কিন্তু এখানে মিমটা ফুললি চলে আসছে। তার মানে লাস্টের দিকে যে মজাটা সেটার কারণে কিন্তু সে হেসে দিছে, এটা বোঝাচ্ছে। তো এরকম করে কিন্তু আপনারা এই সমস্ত ভিডিও এডিট করতে পারবেন খুব সহজেই। 10 থেকে 15 মিনিট টাইম লাগবে সর্বোচ্চ। এই সমস্ত ভিডিও 10 থেকে 15 মিনিটের বেশি লাগবে না। আপনি দিনের ভিতরে 30 মিনিট ব্যবহার করে দুইটা ভিডিও আপলোড করতে পারবেন। তারপর একটা সময় দেখবেন আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসা শুরু করবে। তো আপনার ভিডিওটা এডিট করা হয়ে গেলে আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিলেই আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর সেই গ্যালারি থেকে আপনি যেখানে ইচ্ছে সেখানে আপলোড করতে পারবেন। আর এই সমস্ত ভিডিও এডিট করা কিন্তু একদম সহজ। আপনাকে শুধু জানতে হবে এডিটিং করার যে টুলসগুলো রয়েছে, আমি যে প্রসেস দেখালাম এই প্রসেসে আপনি ভিডিও এডিট করে আপলোড করুন, আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।